আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আপনি আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব ছোট্ট ভেড়ার বাচ্চার যত্ন বা পরিচর্যা। তো দেখেন, আমি একটা ভেড়ার বাচ্চাকে ফিটার দিয়ে দুধ খাওয়াইতেছি। কেন খাওয়াইতেছি সেটা আমি বলি। ওটার মাটা অত্যন্ত দুর্বল ছিল বা বৃদ্ধ ছিল, যার কারণে উড়ে দুধ আসে নাই। তো আল্লাহর রহমতে এখন বাচ্চাটা সুস্থ আছে। তো বাচ্চাটা আমি বোধ পনেরো দিন যাবৎ ফিটারে দুধ খাওয়াই, প্রতিদিন একবার দুধ খাওয়াই। আপনাদের ভেড়ার যদি এরকম হয় যে দুধ আসে না, অতিরিক্ত দুধ খাওয়াতে হবে, তাহলে অবশ্যই ফিটার দিয়ে দুধ খাওয়াবেন। আমি গাভীর দুধ খাওয়াই, কাঁচা দুধ। অবশ্যই এই দেন ভেড়ার মারা একবারে খাবো, বৃদ্ধ হয়ে গেছে, ওটা বিক্রি করে দেন এদিকে। যেহেতু বৃদ্ধ হয়ে গেছে, ওটা পড়াশোনা দিতে সক্ষম না, তাই আমি ওটাকে বিক্রি করে দিই। ইদানিং যখন একটু হৃষ্টপুষ্ট হইব তখন বিক্রি করে দেন। তো অবশ্যই যাদের বৃদ্ধ আছে, বৃদ্ধ ভেড়া আছে, ওইগুলো বিক্রি করে দিবেন। তো দেখেন বাচ্চারা আমার কষ্টে বা শ্রমে বা যত্নে বাচ্চারা টিকে গেছে আল্লাহর রহমতে। এখন বাচ্চারা ঘাসে ধরে গেছে। এখন যদি আমি আর দুধ না খাওয়াই তারপরও টিকে থাকবে ইনশাল্লাহ। তো আমার জন্য দোয়া করবেন, আর সবসময় এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসলে ভেড়াকে ফিটার দিয়ে দুধ খাওয়াতে হয়, যেগুলো দুধ না হয়। আমি যদি ওইটার ফিটার দিয়ে দুধ না খাওয়াইতাম তাহলে হয়তো ওইটার বাঁচানো সম্ভব ছিল না, তাইলে আমার খামারের একটা বাচ্চা ঝরে পড়তো। তো প্রত্যেকটা বাচ্চারে যত্ন নিতে হইব, কেয়ার নিতে হইব। আর যখন ভেড়ার বাচ্চা বিয়ায় তখন অবশ্যই ওইগুলোর হাতে ধইরা দুধ খাওয়াইতে হইব। ভেড়ার উঠ থেকে প্রথম প্রথম অবস্থায় দুধ খাওয়াইতে একটু সমস্যা হয়। যখন আপনি প্রথমে একবার খাওয়াই দিবেন, তারপর নেক্সট টাইম আর সমস্যা হবে না। আরেকটা কথা, আপনারা যখন ভেড়া যখন ভেড়া বিয়াইবে বা বাচ্চা দিবে তখন অবশ্যই বাচ্চারা ভেড়ার পাশে রাখবেন, নয়তো বা দেখবেন সমস্যা হবে, নেক্সট টাইমে বাচ্চারা দুধ দিবে না। আর যদি ভেড়ার বাচ্চারা দুধ না দেয় তাহলে অবশ্যই ওটার আগলা দুধ খাওয়াইতে হইব। যেহেতু আমার গাভী আছে আমার সমস্যা হয় না, কারণ আমি ভেড়ার গাভীর কাঁচা দুধ খাওয়াই, যখন তখন দোয়া তারপর খাওয়াই দিই। ওটারে আমি প্রতিদিনে একবার দুধ খাওয়াই। তো আসলে আপনি যদি যত্ন করেন তাহলে অবশ্যই রতন মিলবে, আর যদি যত্ন না করেন তাহলে সমস্যা হবে। দেখেন সবটুকু দুধ খেয়ে ফেলেছে। তো অবশ্যই বাচ্চার কেয়ার করবেন। আমি এটাতে এক পো এক পো মানে দেড়শো গ্রাম দুধ লইব, ওইরকম দুধ খাওয়াই প্রতিদিন। তো আসলে বাচ্চার যত্ন নেবেন। ওই দেন মাটা আমি আগেও দেখাইছি, একবারে খাবো।
তো অবশ্যই বাচ্চার যত্ন নিতে হবে, প্রত্যেকটা বাচ্চার কেয়ার রাখতে হবে। কামলা দিয়ে কামার চলবে না, নিজের কেয়ার রাখতে হবে। আর ভেড়া অত্যন্ত ছোটো প্রাণী, যার কারণে অসুস্থ, বেশি অসুস্থ হয়ে গেলে এটা বাঁচানো সম্ভব না। তো প্রথম অবস্থায় ওটা লক্ষ্য রাখতে হবে কোনটার কি সমস্যা না সমস্যা। যদি খেয়াল না রাখেন তাহলে ভেড়ারে বাঁচানো সম্ভব না। অনেক সময় আছে ভেড়া পাতলা পায়খানা করে, ওই পাতলা পায়খানার জন্য একদিন পরেই বা একদিনেই যেদিন পাতলা পায়খানা হয় সেদিন চিকিৎসা দিতে হবে, নয়তো বা ভেড়া টিকানো সম্ভব না। তাই ভেড়ার কামার করবেন অবশ্যই সাবধানে, খেয়াল রাখতে হবে যে কখন কি না হয় না হয়। যদি আপনার ষাট সত্তরটা ভেড়া হয় তো প্রত্যেক দিন সকাল বিকাল একবার খেয়াল রাখতে হবে। এই যেন আমার গাভীর দুধ, আমি এইমাত্র গাভীর দুধ দোয়ান করছি। দোয়ান করার পরে দেন বাচ্চারা খাওয়াই দিছি, একবারে কাঁচা দুধ খাওয়াই। ওইটা হইলো আমার গরুর খামার। আল্লাহর রহমতে গরুগুলো ভালো আছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন যে আমার ছোট্ট খামারটা আগায় নিতে পারি। তো আসলে যতটুকু চেষ্টা আছে ও শ্রম আছে ততটুকু দিয়ে ইনশাল্লাহ একদিন অনেক বড় কামারি হয়ে উঠবো। তো দেখেন বাচ্চাগুলা, এই যে এই বাচ্চাগুলোরও দুধ খাওয়াতে হবে, যেহেতু তিনটা বাচ্চা হয়েছে, একটা বাচ্চা একটু শুরু, তো খাওয়ানোর চেষ্টা করতে হবে। যদি দেখেন যে দুধে হয়ে গেছে, পর্যাপ্ত পরিমাণ দুধে হয়ে গেছে, তাহলে অবশ্যই আর দুধের দরকার নাই। আর এনে দেখেন একটা বাচ্চা শুরু, ওটার দুধ খাওয়াইছি। আসলে ওটার দুধ খাওয়াতে হয় না, যেহেতু ওর বড় আছে, তিনটা বাচ্চাই চলে। যদি দেখেন যে ভেড়া একটা দুধ কম পাইতেছে, তাহলে ওইটারে এক দুই দিন দুধ খাওয়াই দিলে তিনটা বাচ্চা টিকে যাইব। আল্লাহর রহমতে আমার তিনটা বাচ্চা এখন সুস্থ আছে। তো আল্লাহর রহমতে এখন বাচ্চাগুলো সুস্থ আছে, বাচ্চাগুলো ডাড় হয়ে গেছে, এখন আর সমস্যা হবে না। আর ভেড়ারও পর্যাপ্ত পরিমাণ দুধ আছে, ওইটা তিনটা বাচ্চা দিছে।